আসসালামু আলাইকুম। যারা বুস্ট করে হাজার হাজার ডলার নষ্ট করেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনি যদি বুস্ট করে থাকেন বা অ্যাড ক্যাম্পেইন করে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য 100% লাগবে, শিওর। আপনি বুস্ট করছেন তো হাজার হাজার ডলার নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু শেষবারের মতো রাফি সলিউশন ডিজিটাল মার্কেটিং এর সাথে একবার যোগাযোগ করবেন, অবশ্যই একটা সলিউশন আপনিও পেয়ে যাবেন। প্রিয় দর্শক, বুস্ট করার জন্য প্রথম বা অ্যাড ক্যাম্পেইন করার জন্য একটা প্রফেশনাল পেজ খুবই খুবই গুরুত্বপূর্ণ, যা অনেকেরই থাকে না বা অনেকেরই থাকে না। তিনি আসলে ব্যবসা করছেনই ঠিকই, প্রফেশনাল পেজই ক্রিয়েট করেনি। তাই আমি বলবো, যারা অ্যাড ক্যাম্পেইন করছেন বা মার্কেটিং এর সাথে যুক্ত আছেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই একবার নিজের প্রফেশনাল একটা পেজ ক্রিয়েট করে পেজটাকে একটু বড় করবেন। এবং পেজটাকে বড় করার জন্য তিনটা ধাপ অবশ্যই প্রয়োজন থাকে। এক হচ্ছে ফেসবুক এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে, পাশাপাশি আপনার ফেসবুক ফলোয়ারের প্রয়োজন হবে, অ্যাক্টিভ ফলোয়ারগুলো। আমাদের কাছে আসলে আপনি পাবেন ফেসবুক অ্যাক্টিভ ফলোয়ার। আমরা 1000 ফলোয়ার যে মূল্য রাখি সেটা পার্সোনালি আসলে বলবো আপনাদেরকে। আপনারা অবশ্যই জাস্ট শুধু ফলোয়ার নেওয়ার জন্য লিঙ্ক দিবেন, কোনো ফেসবুক পাসওয়ার্ড লাগবে না, জাস্ট শুধু লিঙ্ক পাঠাবেন, আমরা আপনাদেরকে 6 ঘন্টার মাধ্যমে আপনাদেরকে ফেসবুক ফলোয়ার দিয়ে দিব। প্রিয় দর্শক, আরেকটা সুবিধার কথা বলি, আমাদের কাছে বুস্ট করলে আপনি কি সুবিধা পাচ্ছেন? আমাদের কাছে ডলার রেট একবারই সীমিত এবং বিশেষ করে আমরা 24 ঘন্টা সার্ভিস দিয়ে যাচ্ছি। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যতবার লোকেশন চেঞ্জ করতে বলবেন আমরা করে দিব। বা কোনো সমস্যার কারণে যদি আপনি বলেন যে ভাই আমার অ্যাডটা বা অ্যাড ক্যাম্পেইনটা একটু স্টপ করে দেন, ডলারটা আটকিয়ে রাখেন, আমরা সেটাও করে থাকি, শুধু একমাত্র কাস্টমারের সুবিধার জন্য। বা আপনি হয়তো বা আপনার যথেষ্ট পরিমাণ কাস্টমার পেয়ে গেছেন, এখন আর বুস্ট রান করার কোনো প্রয়োজন নেই, তাহলেও আমরা এই সুবিধা দিয়ে থাকি। বাট আপনার $10-এর ভিতরে $8 চলে গিয়েছে, $2 আপনার বন্ধ করতে হবে, আমরা সেই সুবিধা আপনাদের জন্য দিয়ে রাখছি। ডিজিটাল মার্কেটিং রাফি সলিউশনে যে কোনো সলিউশন আপনি পেয়ে যাবেন, ফেসবুক ক্রিয়েট করা, ইউটিউব সার্ভিস, যে কোনো বিষয় নিয়ে আপনি পাবেন আমাদেরকে 24 ঘন্টা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।